তবে একটা ছোট্ট করে দান সম্পর্কে ঘটনা হবে, আমার মা বোনদের ঘটনা। মা গো একটু শুনেন মা, ইমান তাজা হবে মা, আর আপনাদেরই ঘটনা শিক্ষার মা। আচ্ছা, এই গ্রামের নামটা কি গো? নহরা। আচ্ছা, এই গ্রামে কোনো মড়ল সর্দার আছে কি নাই? জোরে বলুন, আছে কি নেই? মড়ল সর্দার নেই? বিনা মড়লে গ্রাম চলছে? আছে আছে, তবে হয়তো কেউ মানে না হতে পারে। হ্যাঁ, কে দিলে জেনারেটর রে বাবা? আচ্ছা আচ্ছা, এক গ্রামে এক বাদশা, একটু শুনেন ভাই, একটু মন দেন। এক গ্রামে এক বাদশা এলান করলেন যে এই গ্রামে কেউ কোনোদিন কোনো ফকিরকে দান করবে না, যদি দান করে তাহলে কি হবে? তার দুইখানা হাতকে কেটে নেওয়া হবে আর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। মাগো, আপনাদের ঘটনা খালা শুনেন। ফকির বল, বাদশা বলল, শুনো, গোটা গ্রামে এলান করে দাও, এই গ্রামে যেন কেউ দান না করে, আর দান যদি করে তবে তার দুইখানা হাতকে কেটে নেওয়া হবে আর তাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো বাদশা যদি এরকম এলান করে, সাধারণ পাবলিক কেমন করে দান করবে? ওই গ্রামে দান করা টোটালটাই বন্ধ করে দিলেন। আর ওই গ্রামে একজন আল্লাহওয়ালা ফকির ঢুকে গেলেন ভাই। যেমনই আল্লাহওয়ালা ফকির ওই গ্রামে ঢুকেছেন বাবা, এই একজন বাড়িতে ঠক ঠক করে আওয়াজ দিলেন। ওই বাড়ির মা যেমনই দরওয়াজা খুলেছেন, দেখছেন একজন ফকির দাঁড়িয়ে আছেন। মেয়েটা বলছেন, বাবা কি খবর বলো? ওই ফকির বলছেন, মা আমি 7 দিনের ভুকা পিয়াসা মা, তোমার কাছে এসেছি মা, যদি কিছু খাবার থাকে আমাকে দাও মা। যেমন এই কথা বলা, ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ আমি কোনো মতে দান করব না, যদি আমি দান করে দিই আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাত কেটে নিবে। মেয়েটা ভাবছে আমি যদি দান করি আমার দুইখানা হাত কেটে নিবে আর আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিবেন, না আমি দান করব না। মেয়েটা যেন দরওয়াজা লাগিয়ে দিয়েছেন বাবা। ওই ফকির কাঁদতে কাঁদতে আর একটা বাড়িতে গেল, উনিও দরওয়াজা লাগিয়ে দিয়েছেন বাবা। এই করে করে সারার দিন ঘুরেছে, কেউ ফকিরকে খাবার দিল না। ফকির ভাবছেন, আল্লাহ আমি সারাদিন ঘুরলাম, কেউ আমাকে খাবার দিল না। সামনে আর একটা বাড়ি ছিল, ওই বাড়ির মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন বাবা, নামাজ কখনো ছাড়ে না।
ওই বাড়ির মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, উনি নামাজ কখনো ছাড়তেন না। মা গো, নামাজ পড়লে কি হয় মা শুনেন। ওই মেয়েটা নিজের স্বামীর জন্য মাত্র দুটা রুটি তৈরি করে রেখেছেন যে স্বামী যখন আসবে স্বামী স্ত্রী বসে বসে আমরা রুটি খাবো। আর
ওই মুহূর্তে
ওই ফকির ওই বাড়িতে খটখট করে আওয়াজ দিয়েছেন বাবা। যেমনই আওয়াজ দিয়েছেন বন্ধুরা, ওই মেয়েটা নামাজ পড়তেছিলেন, ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরায়া
যেমনই দরওয়াজা খুলেছেন বাবা, দেখছেন একজন আল্লাহওয়ালা ফকির দাঁড়িয়ে আছেন। ওই মেয়েটা বলছেন, বাবা কি খবর?
ফকির বলছেন, মা আমি 7 দিনের ভুকা পিয়াসা মা, আমার পেটে দানা নাই পানি নাই মা, আমি এসেছি মা, যদি তোমার বাড়িতে কিছু খাবার থাকে আমাকে দাও মা। ওই মেয়েটা কাঁদতে লেগেছেন, আল্লাহ আমার স্বামীর জন্য মাত্র দুটা রুটি রেখেছি আল্লাহ, আমার স্বামীকে খাবার দেব, কিন্তু আমি ফকিরকে কেমন করে ঘুরাবো আল্লাহ গো, আমি ফকিরকে ঘুরাতে পারবো না। মেয়েটা কাঁদতে কাঁদতে বাবা গো দরওয়াজা লাগিয়ে দিয়েছে না, ফকির বাইরে কান্দে আর মেয়েটা ঘরের মধ্যে কান্দে। মেয়েটা ভাবছেন, আল্লাহ আজকে যদি আমি ফকিরকে ঘুরিয়ে দিই, কাল হাসরের মাঠে আমার নবীর সামনে মুখ মুখ দেখাতে পারবো না, তবে আল্লাহ গো আমি খাবার তো দিতে পারবো না।
মেয়েটা ভাবছেন, আজকে যদি আমি ফকিরকে ঘুরাই তবে কাল হাসরের মাঠে আমার নবীর সামনে আমি দাঁড়াবো কেমন করে? আর ফকিরকে যদি খাবার দিই আর বাদশা যদি দেখে আমার দুইখানা হাতকে কেটে নিবে, আল্লাহ আমি কোন দিকে করব, কি করব? মেয়েটা ভাবছেন, আল্লাহ আমার নসিবে যাই হোক না হবে, আমি ফকিরকে ঘুরাতে পারবো না। বাবা গো দরওয়াজা খুলেছে না, আর ফকির বাবা আপনাকে আমি খাবার দিতে পারি, তবে একটা শর্ত আছে। বলে মা কি শর্ত বলো? বলছেন, বাবা গো আপনাকে আমি রুটি দেব, কিন্তু এখানে খেতে হবে না, কোন জঙ্গলে গিয়ে খাবে না, যেন বাদশা দেখতে না পায়। ওই ফকির বলছেন, মা ঠিক আছে তুমি আমাকে খাবার দাও।
যেমনই খাবার দিতে যাবে বাবা গো কথাই বলে, যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। যেমনই দুটা রুটি দিতে গেছে, বাদশার একটা চেলা দূর থেকে দেখে ফেললো, বাদশাকে খবর জানালো, ওগো বাদশা নামদার, ওই মেয়েটা দান করেছে। বাদশা বলল, যাও মেয়েটাকে ধরে আমার কাছে আনো। মেয়েটাকে আনা হইল। ওরে মেয়েরে বলো তুমি দান কেন করেছো বলো। মেয়েটা কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ওগো বাদশা নামদার, আমি কোনোদিন ফকিরকে ঘুরাইনি, আজকে ও ঘুরাতে পারলাম না।
বাদশা বলল, কে আছো গো?
মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দাও আর মেয়েটার দুইখানা হাতকে কেটে নাও। যেমন এই কথা বলতে নাই, মেয়েটা বাদশার পায়ে পড়ে গেল। ওগো বাদশা নামদার, দয়া করে আমার হাত দুইখানা কাটিয়েন না। কেন পায়ে পড়েছিল মা? ওই মেয়েটার কোলে একটা 3 মাসের দুধ খাওয়া বাচ্চা ছিল। মেয়েটা ভাবছেন, আল্লাহ আমার হাত দুইখানা যদি কেটে নেয়, আমার কোলের বাচ্চাকে আমি কেমন করে দুগ্ধ পান করাবো। মেয়েটা কাঁদছেন আর বলছে, বাদশা নামদার যদি পারে না আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন, কিন্তু আমার হাত দুইখানা কাটিয়েন না। বাদশা বলল, না, অন্যায় করেছো, শাস্তি তোমাকে নিতে হবে। যেমন এই কথা বলতে নাই, মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দিল আর বাবা গো তরবারি চালিয়ে দিল। যেমনই তরবারি চালিয়েছে মা, মেয়েটার হাতে পড়ে গেল, দুইখানা হাত কেটে যেন জমিনে পড়ে গেল।
যেমন জমিনে পড়ে গেছে, ওই মেয়েটা কাটা হাত দিয়ে যেন বাবা রক্ত শুরু হয়ে গেল। একটু হাত কাটলে বাবা কতটা রক্ত যায়, মেয়েটার কাটা হাত দিয়া যেন চরচর করে রক্ত ঝরে গেল।
একটু হাত কাটলে কতটা রক্ত যায়, দুইখানা হাত কেটে গেছে, ঝরঝর করে মেয়েটার রক্ত ঝরছে। বাদশা বলল, যাও মেয়েটার কাটা হাত নিয়ে ওই বিশাল বড় নদীতে ভাসিয়ে দাও। কাটা হাত দুইখানাকে নিয়ে গেল আর বিশাল বড় নদীতে ভাসিয়ে দিল। যেমনই ভাসিয়ে দিয়েছে বাবা গো, বাদশা বলল, কে আছো গো? মেয়েটাকে ধাক্কা দিয়া আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দাও। যেমনই ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছে, মেয়েটা বলছেন, বাদশা নামদার দয়া করে আমাকে তাড়াইয়েন না, কারণ এই গ্রামে শ্বশুর বাড়ি, আমার মায়ের বাড়ি, অন্য জায়গাতে আমার কেউ নাই। বাদশা বলল, না, অন্যায় করেছো, শাস্তি তোমাকে নিতে হবে। মেয়েটাকে তাড়িয়ে দিচ্ছেন বাবা। একটু দূর আগিয়ে গিয়েছে, একটা লোক বলল, বাদশা নামদার মেয়েটা তো চলে যাচ্ছে, ওই 3 মাসের বাচ্চাটার কি করা হবে? বাচ্চাটাকে কি জবাই করে দিব? বলল, না না, যাও মেয়েটাকে ডাকো। মেয়েটাকে ডাকা হইল, একখানা গামছা নিয়ে আসা হইল, আর 3 মাসের যে বাচ্চাটা ছিল বাচ্চাটাকে গামছাতে একটু টাইট করে বেঁধে দিল আর মেয়েটার কোলে ঝুলিয়ে দিল।
আর বাচ্চা বলল, যাও ওই মেয়েটাকে তাড়িয়ে দাও। যেমন এই কথা বলতে নাই, মেয়েটার কোলে বাচ্চাটা ঝুলছে, বাবা ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। ও গো জননী মা,
কোন দিকে যাবেন বাবা? হাইরে দরদিনী মা, বাবা বিশাল বড় জঙ্গলে পৌঁছে গেল।
যেমনই জঙ্গলে পৌঁছে গেছেন বাবা, একটা জঙ্গলে পৌঁছে গেল, একটা পাথরের উপরে বসে গেছে। 1 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা হয়ে গেল, হঠাৎ করে যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল, ওই বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলো। আমার মা বহিনেরা জানে, যখন বাচ্চা বাচ্চি মায়ের কোলে কাঁদবে গো, ওই বাচ্চাকে সঙ্গে সঙ্গে স্থানে লাগাবে, দুগ্ধ পান করাবে। মেয়েটার তো হাত নাই, কেমন করে বাচ্চাকে দুগ্ধ পান করাবে, কেমন করে স্থানে লাগাবে?
ওই মেয়েটা কাঁদতে লেগেছে, আল্লাহ ও গো রব্বুল আলামিন, আমার হাত নাই, আমি কেমন করে বাচ্চাকে স্থানে লাগাবো? মা গো, বাচ্চাও কান্দে, বাবা মাও কান্দে।
মায়ের তো হাত নাই, কেমন করে বাচ্চাকে স্থানে লাগাবে? আহ, হঠাৎ করে বন্ধুরা মা চিন্তা করছেন, আল্লাহ দুগ্ধ তো দূরের কথা, যদি অল্প পানি পেতাম তবে আমার সন্তানের হুলকুমে দিতাম, আমার সন্তানের জীবনটা বেঁচে যেত, কিন্তু পানি পাবো কোথায়? বিশাল বড় জঙ্গলে মা দৌড়াদৌড়ি শুরু করেছেন বাবা। হঠাৎ করে একটা বিশাল বড় নদী দেখা গেল। মেয়েটা ভাবছেন, আল্লাহ এ আমি নদীর পানি আমার সন্তানের মুখে দেব, কিন্তু নদীতে বড় বড় ঢেউ চলছে বাবা, কোনো মানুষ নামতে পারে না, এত ভয়ঙ্কর নদী। কিন্তু মেয়েটা ভাবছেন, আল্লাহ আমার সন্তানকে বাঁচার জন্য আমি নিজের জানের পারোয়া করব না, আমি নিজের জানের পারোয়া করব না। ওই মেয়েটা বলছেন, ওরে লাটলা দুলারা, ওরে কলেজার পাড়া, তুমি কান্দিও না বেটা, আমি সব সহ্য করে নিব বেটা, তোমার চোখের পানি আমি সহ্য করব না। হাইরে দরদিনী মা পানি চোখে দেখতে পাচ্ছে গো, কিন্তু ভাবছেন, আল্লাহ আমার তো হাত নাই, আমি কেমন করে পানি তুলবো আর আমার সন্তানের মুখে দেব।
হাইরে দরদিনী মা ভাবছেন, আল্লাহ গো আমার হাত নাই, আমি কেমন করে পানি তুলে।
আমার সন্তানের মুখে দেব। বাবা গো, মা কাঁদছে
কিন্তু সন্তানও কাঁদছে। বাচ্চাটা কাঁদতে কাঁদতে 3 মাসের ছেলে, বাবা গো চোখগুলা লাল লাল হয়ে গেল। 24 ঘন্টা হয়ে গেল, হুলকুমে দুগ্ধ গেল না। মেয়েটা ভাবছেন, আল্লাহ আমার হাতখানা যদি থাকতো আমি পানি তুলে আমার সন্তানের মুখে দিয়ে দিতাম। মেয়েটা ভাবছেন, আল্লাহ আমার হাত নাই তো কি, আল্লাহ তুমি আমার মুখখানা দিয়েছো, আমি এক হাঁটুতে পানি নামবো, এক হাঁটুতে নেমে যাব, আর যেমনই এক হাঁটু পানিতে নামবো একটু ঝাপড়ে গিয়া নিজের মুখে পানি তুলবো, আর আমার মুখের পানি খানা আমার সন্তানের মুখের সামনে ছাড়বো, আমার পানি খানা মুখের পানি খানা আমার সন্তানের মুখে পড়বে, হুলকুমে যাবে, হুলকুমটা ভিজে যাবে, আমার সন্তানের জীবনটা বেঁচে যাবে।
হাইরে দরদিনী মা, যেমনই এক হাঁটু পানিতে নেমে যাওয়া, ওরে যুবকেরা শোনো না বাবা, যেমনই এক হাঁটু পানিতে নেমে গেছে,
যেমনই এক হাঁটু পানিতে নেমে গেছে। মেয়েটা বলছেন, ওরে লাডলা দুলারা, তুমি চিন্তা করো না বেটা, এক্ষুনি তোমাকে আমি পানি পান করাবো। ওগো মা, ওই মেয়েটা যেমনই ঝাপড়ে গিয়া বাবা গো মুখে পানি তুলেছে, বাচ্চার মুখের সামনে ছাড়তে যাবে, যেমনই মুখে পানি তুলে শুধু লম্বা হয়ে দাঁড়াতে গেছে, পানি চলছে ঢেউ বড় বড়। বাবা গো নসিবে কি ঘটে গেল, যে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল, গামছার গিটটা কেমন ভাবে খুলে গেল, আর ওই কোলের বাচ্চা ভয়ঙ্কর নদীতে পড়ে গেল। যেমনই নদীতে পড়ে গেছে।
ওই দুইটা বাচ্চা চলে যাচ্ছে না, ওই মেয়েটা বলছে না, বাবা রে, তোমরা কে, তোমরা কারা, আমার এত উপকার করলে বলো। ওই বাচ্চাগুলা বলছে, মা গো, তুমি কি চিনতে পারলে না মা, তুমি কি চিনতে পারলে না? বলো না রে বাটা না, তোমরা কে? ওই দোনো ছেলে বলছে না মা, যার দান করার কারণে তোমার দুইখানা হাতকে কেটেছিল মা, আমরা হলাম সে দুটা রুটি মা।
আমরা হলাম দুটা রুটি মা। তবে বেরাদার বন্ধুরা, একটা কথা বলে দি বাবা, মা গো, যদি আপনাদের বাড়িতে মা কোনো ফকির যায় মা, তবে ধিক্কার দিয়ে তাড়াবেন না। যদি বেশি না পারেন তবে অল্প দিয়ে বুঝাবেন, যদি না থাকে ভালো কথা বলে সান্ত্বনা দেবেন, ফকিরকে কেউ অমান্য করবেন না। ওই আল্লাহওয়ালা যদি আপনার জন্য দোয়া করে দেয় মা, তবে আল্লাহর রহমতে আপনার দোয়া, কি বলে ওই ফকিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, আপনার বেড়া পার হয়ে যাবে।